হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের নিয়ে আসলাম গোলাইডাঙ্গার ভিতরে এত সুন্দর একটি জায়গা যা আপনারা দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। আসলে আমিও জানতাম না যে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। তো আজকে সেই জায়গাটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর বিশেষ করে বলে রাখি, এখানে কিন্তু অনেক নায়ক নায়িকারা শুটিং করতে আসে। তো আজকে সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করি। তারপর আসলে বিশেষ করে আমি আপনারা একটা জিনিস দেখাই, সেই জিনিসটা এই জায়গায় ঘুরতে এসে আমি দেখলাম এই বাড়ির যে মানুষগুলা ওনারা অত্যন্ত ভালো এবং কি অনেক শৌখিনদার, এই কারণে কিন্তু এইসব কাজ করে। তো আমি আজকে এখানে দেখাবো একটি ঘোড়া, এখানে ঘোড়াও আছে। তো আসুন আমি ঘোড়া দেখাই, চলুন। দর্শক দেখেন কত সুন্দর একটি ঘোড়া। তো এই বাড়িতে কিন্তু এই ঘোড়াটি থাকে এবং কি অনেক ভদ্র। দেখেন আমি হাত দিয়ে ধরলেও আমাকে কিছু বলে না, দেখেন সুন্দর, অনেক ভদ্র। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক, আমি কখনো আসলে এইভাবে ঘোড়া মানে ভাবছিলাম যে কিছু বলবো, তা দেখি কিছুই বললো না, লাত্তি টাত্তিও দেয় না, ভয় লাগে না, ভয় লাগে কি। তো যাই হোক, অনেক ভালো ঘোড়াটা, দেখেন অনেক ভদ্র ঘোড়া। আসলে মানুষ শৌখিনদার হলে কত কিছুই করতে পারে। দেখেন উনি আসলে যার বাসা সে কিন্তু আসলে অনেক শৌখিনদার মানুষ, অনেক শৌখিনদার। তাহলে কিন্তু আসলে সে তারাই করতে পারবে যে শখ করে একটা ঘোড়া কিনবে, শখ করে একটা বাড়ি করবে, শখ করে একটা জিনিস করবে, এগুলো কিন্তু সবাই করে না। তো আজকে সেই আমি ওনাকে আসলে সামনাসামনি দেখি নাই, তো শুনছি ওনার কথা, অনেক ভালো মনের মানুষ সে। তো তারপরে আরও কিছু দেখাবো, চলুন আমাদের সাথে। তারপরে দেখেন এত সুন্দর একটি পুকুর, মানে এখানে না আসলে বুঝতে পারবেন না। এই পুকুরের মানে মাঝখান দিয়ে এত সুন্দর করে একটি ব্রিজ বানিয়ে দিয়েছে। এই ব্রিজের উপরটা হচ্ছে আপনাদের বাড়ি। ক্যামেরাম্যান বাড়িটা একটু ফোকাস করো তো। এই যে দেখেন কত সুন্দর একটি বাড়ি। আপনারাও সকলে আসবেন সোফিয়া ফুল মঞ্চ বাড়ি, গোলাইডাঙ্গা, সিংগার, মানিকগঞ্জ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজটি অবশ্যই ফলো করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।